ঘুম থেকে উঠেই বিছানাটা আগে ক্লিন না করলে কিন্তু একদমই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা রইল। যেহেতু রমজান চলছে, এই রমজানে কিন্তু সকালে নামাজ পড়ার পরে একটু ঘুমানো হয়, তারপরে উঠে ধীরে সুস্থে কাজকর্মগুলো করি। যেহেতু আজকে চলছে 25 রমজান, আর কিন্তু 4টা হয়তো রোজা আছে, 4টা নাই 5টা, জানি না 29টা হবে নাকি 30টা। যাই হোক, এই রমজানে কিন্তু কাজকর্মগুলা আল্লাহর রহমতে সব রোজাগুলোই রাখতে পেরেছি, তার জন্য আলহামদুলিল্লাহ। এবং সুস্থ এবং ভালোভাবেই থাকতে পেরেছি, যেটা অন্যান্য বার এতটা ভালো থাকি না, কিন্তু এবার অনেকটাই ভালো ছিলাম। তারপরে এই যে রান্না করছি, চিকেন রান্না করছি। আমি যেভাবে চিকেন রান্না করে থাকি প্রতিদিনের ডেইলি আমার যে রুটিন সেটাই। তারপরে যে রান্না শেষ করে তারপরে আমি সন্ধ্যার দিকেই, যেহেতু আমি রান্না করতে আসি 3টার পরে, যেহেতু এখন রমজান চলছে, রমজান না হলে দুপুরেই রান্না করে নিই। এই যে রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, শেষে আমি গরম মশলার গুঁড়া জিরা গুঁড়া দিয়েছি, দেওয়ার পরে আমি রান্নাটা নামিয়ে ফেলছি। তারপরে ইফতারি তৈরি করে নিচ্ছি। প্রতিদিনের আমার তো প্রতিদিনে অনেক রকম ভাজা পোড়া করা লাগে। আর সো আজকে এই যে বেগুনি আর হচ্ছে কিছু পেঁয়াজও তৈরি করব, আর বুটটা আগেই রান্না করে রেখেছিলাম। পেঁয়াজগুলা এভাবে করলে কিন্তু একদম ইফতারির আধা ঘন্টা আগে তৈরি করি, না হলে কিন্তু নরম হয়ে যায়। চেষ্টা করি আমি শেষে করার। আর ইফতারির জন্য একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে পেয়ারা কেটে নিচ্ছি, পেয়ারা কিন্তু ইফতারিতে লাগেই, কিছু ফ্রুটস লাগে যেগুলো কিন্তু শরীরের জন্য ভালো। এবং সারাদিন রমজান থেকে ভাজা পোড়া অত খাওয়া ঠিক নাই, তারপরও কিন্তু আমরা যে পরিমাণে ভাজা পোড়া খাই, যেটা খাওয়া উচিত নাই, তারপরও কিন্তু খাওয়া হয়ে যায়, কিছু করার নেই। এই রমজানের দিনেই তো, আর তো পরে আর খাওয়া হবে না। পেয়ারা আর লেবুগুলা কেটে নিলাম। তারপরে হচ্ছে আমি এই যে ফ্রিজে রেখেছিলাম তরমুজটা, এই তরমুজটা কিন্তু খুব মানে দেখতে যেমনটা খেতে কিন্তু খুব একটা মিষ্টি ছিল না। যাই হোক, এর আগের দিনে যে তরমুজটা কেটেছিলাম ওটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। যাই হোক, তরমুজটা কেটে আমি এভাবে ফালি করে নিচ্ছি, যেহেতু আর 10 মিনিট সময় আছে ইফতারির, এর মধ্যে এখনও শরবত তৈরি করতে হবে। আসলে মেয়েদের কাজের কিন্তু শেষ নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন যে কত কাজ করা লাগে তার কিন্তু একদমই হিসাব ছাড়া। আর ঠিক ইফতারির 5 মিনিট আগে আপনাদের ভাইয়া কী কাজ করেছে দেখুন, ছোট মাছ কিনে নিয়ে এসেছে কতগুলা। এই ইফতারির 5 মিনিট আগে এই মাছগুলো আনছে, আমি যে কি বলবো। যাই হোক, তার খাইতে মন চেয়েছে, তাকে তো কিছু বলার নেই। আমি হচ্ছে ইফতার করে নামাজ পড়ে তারপর।